জীবনে যদি আপনি ভুল করিস তুই কোনোদিন, তোর বিপদ শেষ নাই। ওঠ, এ উঠা মালটাকে, উঠা মালটাকে নিয়ে আয়, চল।
ও বাবা, এতক্ষণ থেকে দাঁড়াইছি, আধ ঘন্টা দাঁড়ানো হয়ে গেল, বিরক্তি লাগছে। এবার আমিই চলে যাবো। দেখ কখন আসবে কে জানে, সময় দিয়েছে আধ ঘন্টার থেকে দাঁড়ায় আছি। এখন সময় হলো আসার, আধ ঘন্টা হয়ে গেল আমার দাঁড়ানো।
করবো
সময় দিবে আর ঠিক সময় আসতে পারবে না। কিছু ব্যবস্থা করো, করলে কিছু ব্যবস্থা।
তো তুমি তো ফোনও করো না আমাকে,
কি করে করবো বলো, ফোনটা মা লুকায় রেখে দিয়েছে,
তো অন্য কারো ফোন থেকে করতে পারো তো।
হয় নাই। কাল তো বলে দিয়েছিলাম তো ঠিক সময় আসতে পারতে না, আধ ঘন্টা দেরি করে দিলে। আর কিছু তাড়াতাড়ি ব্যবস্থা করো, ঘর থেকেও তো চাপ দিচ্ছে বলো। আমি আর বিরাতে পারছি না একা কোথাও, যেখানে বিরাচ্ছি বাবা নাইলে মা কেউ সঙ্গে বার হচ্ছে আমার। তুমি তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো, নাইলে আমার সাথে কথা বলো না।
ঠিক আছে, দেখছি ব্যবস্থা করে আমি
ওই মুখে কবে করবে কে জানে?
তো বলেছি তো করবো আমি। এটা তোমাদের মা বাবা কি আমাকে মানবে বলো? তোমরা কোথায় আর আমরা কোথায়,
তাহলে আগে দেখে শুনে সেটা ভাবনা চিন্তা আগেই করে নেওয়া দরকার ছিল। এতটা বাড়াই নিলে তারপরে বলছো এবার আমাদের ঘরে মানবে কিনা।
সেটা তোমাদের মা বাবাকে জানা দরকার নয়।
তুমি এখন কি বলছো সেটা বলো।
আমি তো রাজি আছি, তোমার মা বাবা মানবেন, তোমরা কোথায় আর আমরা কোথায় সেটা ভাবো। তোমার মা বাবা কত ব্যবসায়ী বড় লোক, আর আমি কোথায় গরিব।
তো ওইটা বললে তো চলবে না বলো, আগের থেকে ওটা তোমার ভাবা উচিত ছিল।
কি আগে থেকে বা তুমি তো ভালো করেই জানো, আমি তোমাকে তো প্রথম থেকেই বলেছি যে আমি একটা গরিব।
তুমি ঠিক আছে, এখন এখন শুনো, বাড়ির থেকে চাপ আসছে, ঠিক আছে, আমার কোথাও বিরা বন্ধ হয়ে গেছে, তোমাকে ফোন করতে পারছি না। এবার তুমি তো সেটা কিছু ব্যবস্থা করবে না আমি করব? কার করা উচিত বলো? এখানেও তো আধ ঘন্টা থেকে এসে দাঁড়ায় আছে, আধ ঘন্টা পরে এলে। তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করবে তো করো, নাহলে আমি চললাম।
তাড়াতাড়ি এবার কি ব্যবস্থা করবো আমি?
সেটা তুমি দেখো, ভাবনা চিন্তা করো, আমি চললাম।
হুম, পিঙ্কু বাবুর মেয়ে আবার একটা এই আবার ছেলের সঙ্গে প্রেম, ব্যাপারটা আমার ভালো লাগছে।
তাহলে আমি আচ্ছা ফেরে পড়ে গেলি, ও কোথায় বড় লোক আর আমি কোথায় গরিব, কি যে করি এবার। ভালোবাসা তো গরিব বড় লোক দেখে হয় নাই।
হ্যাঁ বলুন, আপনার কাছে এসেছিলাম। আচ্ছা, আমার কাছে আসছিলেন তো বলুন কি ব্যাপার? আপনার মেয়েকে ওই একটা ছেলের সঙ্গে আমি দেখলাম, ওই ছেলেটা কিন্তু আমার দেখে সেরকম সুবিধা কিছু মনে হচ্ছে না।
আচ্ছা, না ছেলেটা কেমন লেখাপড়া করে?
লেখাপড়া তো লয়, আবার ঘুরে বলেছে।
বলে বলে
হ্যাঁ, স্ট্যাটাস ভালো নেই, একদম গরিব ঘর, যাতা যাতা অবস্থা।
আচ্ছা, এটা তো ভাই আমার জানা ছিল না।
এর সঙ্গে আমি দেখেছি।
আপনি আপনি এতদিনে জানেন না?
না, আমি সেই ব্যবসাপাতি নিয়ে বুঝতে পারছি তো ব্যস্ত খুব, আমার সময় হয়নি।
না, সে তো নিশ্চয়ই।
তো যাই হোক, এটা আমি তুমি জানালে ভাই খুব ভালো হলো, এটা আমি ব্যবস্থা করছি, আমি খোঁজখবর লাগাচ্ছি, আমার তো লোকজন আছে।
না, আমার আমি দেখি আমি দেখিনি আপনার কাছে ছুটে আমি আপনার বাড়ি যেতাম, এখানে না দেখা হলে আমি বাড়ি যেতাম।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই। দেখো, এটা একটা ব্যাপার ব্যাপার আছে, এটা সম্মানের ব্যাপার আছে। তোমরা জানো আমার সম্মান ব্যবসা সব, তো এটা তো আমি জানতাম না, আমার জানা ছিল না। এটা আমার মেয়ে এরকম করবে কেন ভাবতে পারি নাই। আমার অত বড় সম্মান, ও আমার সম্মানটা এইভাবে দেখছি, আমি ব্যবস্থা করছি। ছেলেটা ছেলেটা কিছু করে?
ব্যবস্থা ছেলেটা কিছু করে না, একদম গরিব ঘর,
আচ্ছা,
মানে আজ খেতে কান নাই। আপনি একটু দেখুন, আমি আজকে দেখে একদম দুজনকে দুজনকে দেখে আপনার হুম
এটা এটা আমি অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো দেখবো আমি ওই ছেলেটাকেও দেখবো, ছেলেটাকেও দেখবো, ফ্যামিলিকেও দেখবো। সাহস কী করে হয় আমার এরকম করতে, সাহস কী করে পাই সাহস? আমি দেখে নেবো একবার, আমি দেখে নেবো।
সাহস পায় মানে সাহস, বিশাল সাহস।
ওটাই তো আমারও তো আশ্চর্য লাগছে ভেবে। সবচেয়ে বড় দুঃখ লাগছে আমার মেয়েটা, ও ভাবলো না বাবার সম্মান নিয়ে। আমি মেয়েটাকেও দেখবো বাড়িতে, ছেলেটাকেও আমি দেখবো কোন বাড়ির ছেলে, ওকে আমি উৎখাত করে দেবো, এখানে উৎখাত করতে পারি আমি।
হ্যাঁ, আপনি দেখুন, আপনি দেখুন, আমি এটা দেখে আমার নিজেরই খুব লজ্জিত হয়ে গেছি।
দেখে নিচ্ছি, আমি ছেলেটাকেও দেখে নিচ্ছি একবার। ঠিক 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 আছে, ঠিক আছে, আমি দেখছি এটা। যাক, আমি দেখি মেয়েটাকে, যত কিছু না বলা হয় তত বেশি বেড়ে যাচ্ছে মেয়েটা। সোনালি, ওই সোনালি,
কেন কি হলো? এত চিৎকার করছো কেন?
চিৎকার করবো না তো আমি কি করবো? তুমি জানো কি করেছে মেয়েটা? আমাদের নাক ডুবিয়ে দিয়েছে, কান কান ফাটিয়ে দিয়েছে।
কেন কি হলো?
মেয়েটা একটা ওখানে সড়ক ছাপ ছেলের সাথে দেখাশোনা উঠা বসা করে, মেলামেশা করে।
ওই দেখি রুমে আছে।
ও গেছে কোথায়, গেছে কোথায় এখন? ডাকো ডাকো, কোথায় গেছে ও?
বর্ষা, এদিকে এসো। তোমার বাবার মুখ থেকে কি শুনলাম? তুমি জানো না আমাদের মান সম্মান, আমাদের যেটা অবস্থা, ওর অবস্থার সাথে মিশবে?
তুমি আজ কোথায় গেছিলে?
কোথাও যাইনি।
কোথাও যায়নি বললে হবে, আমি যে শুনলাম।
তুমি একটা গরিব বাড়ির ছেলের সাথে, যার পরিবারের নুন আনতে পান্তা ফুরায়, সেই সংসারের ছেলের সাথে তুমি মেলামেশা করছো, তুমি পারবে ওর মতো ভাবে তুমি জীবনযাপন করতে পারবে?
আমি শুনতে পারছি।
ওকে বিয়ে করলে ওর সাথে সুখী হবে কোনোদিন?
আমি ওকে ভালোবাসি।
ভালোবাস ভালোবাসবো বললে হবে না, ভালোবাসা পেট ভরে না, ভালোবাসা পেট ভরে, ভালোবাসার জন্য টাকা চাই, টাকা।
এটা তোমাদের ভালোবাসা নয়, এটা ছেলে খেলা। ভালোবাসা কি বুঝবে? ভালোবাসা তুমি এখন কি জানো? তোমার যে ড্রেসটা পরে আছো ওটাও সারা মাসের রেশন আসবে। তুমি ভালোবাসা দেখাচ্ছ, তুমি ভালোবাসা দেখাচ্ছ। সাত দিন যদি ওই ওই পরিবেশে থাকো, ভালোবাসা দরজা দিয়ে পালিয়ে যাবে, জানলা দিয়ে। তুমি ভালোবাসা দেখাচ্ছ।
তুমি একবার খোঁজ নিয়ে দেখতে পারো বাবা, ও অতটাও খারাপ নয়।
আমি সব খোঁজ শোনার, আমি শোনার পর আমি সব খোঁজ নিয়েছি, সব খোঁজ নিয়ে কথা বলছি।
চেহারা সুন্দর হলে হবে না, চেহারায় সুন্দর আসা যায় না, টাকা চাই টাকা। আমাদের যে সোসাইটি, সেই সোসাইটি তুমি পারবে অমনি ভাবে থাকতে? আমাদের সোসাইটি ওদের সোসাইটি একদম আলাদা। পারবে
তুমি একমাত্র মেয়ে, আমরা কত আশা করেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম। হ্যাঁ,
যে ভালো পরিবারে বিয়ে দেবো, ওকে তুমি ভুলে যাও, ওকে ভুলে যাও, আমাদের পরিবারে ওদের সাথে খাপ খাবে না।
আমি আমি ওকে বলতে পারবো না মা, ও সত্যি ভালোবাসে আমাকে।
আমাদের মান সম্মান সব তুমি ডুবিয়ে দিবে, আমাদের মান সম্মান বলে কিছু থাকবে না।
তোমার বাবাকে এখানে এক নামে সবাই চেনে, বড় ব্যবসায়ী বলতে এখানে একমাত্র আমি আছি, যেটা এখানে কেউ নেই। এখন আমাকে কেউ অফার করতে পারে না ওভারটেক। আমি এখন একমাত্র ব্যবসায়ী যেটা এক নামে সবাই চেনে।
ঠিক আছে বাবা, আমার ভুল হয়ে গেছে, কিন্তু তুমি একবার খোঁজ নিয়ে দেখতে পারতে। খুব ভালো ছেলে, আমাকে খুব ভালোবাসে, গরিব হতে পারে।
আমি খোঁজ নিয়েছি,
যেটা দরকার সেটাই তো নেই, ভালো ছেলে হলে হবে না। কি করবো বলো তো, একটা মাত্র মেয়ে, এরকম যদি হয় কিছু তো বলা যাবে না। কি করবো বলো,
আচ্ছা তো আমি দেখলাম দেখলাম ঠিক আছে, ও চিন্তার কোনো বিষয় নেই। আমার হাতে লোক আছে, আমি ওই লোক দিয়ে ওই ছেলেটার ব্যবস্থা করে দেবো।
একটাই মেয়ে, চিন্তা তো হয়েই, কি করব? দেখো যা ব্যবস্থা করো ভালো ব্যবস্থাই করবে।
এটা দোষটা আমাদের, একটা মেয়ে একটা মেয়ে করে ওকে আমরাই মাথায় তুলেছি, যেটা যখন চেয়েছে চাওয়ার আগে আমরা দিয়েছি, যেটা যখন বলেছে সেটা আমরা করেছি, সেটা আমাদের ভুল, ওকে আমরা অভাবটা বুঝতে দিইনি। আজ সন্তান দিকে অভাবটা বুঝতে দিতে হবে, তাহলে বড় হলে সে অবাধ্য হবে না, বুঝেছো?
সেটাই তো কি করব বুঝতে পারছি না।
আজ আমি দেখছি আমার হাতে লোক আছে, আমি ছেলের ব্যবস্থা করে দিচ্ছি। হ্যালো, হ্যাঁ বিশ্বজিৎ ভাই বলছি, আমি আমি টিঙ্কু বলছি, টিঙ্কু বিজনেসম্যান। হ্যাঁ হ্যাঁ, তো আমি একটা ছেলের ছবি পাঠাচ্ছি, বুঝেছো? তো ওই ছবিটা দেখে নেবে, দেখে নিয়ে ছেলেটা একটু ব্যবস্থা করে দাও তো, বদমাশি করছে আমার মেয়ের সাথে বদমাশি করছে, তুমি ছেলেটা ব্যবস্থা করে দাও, তোমার কোনো চিন্তা নেই, যা সব লাগে সেটা আমি দিয়ে দেবো, আর পুলিশের দিক থেকে ভাবতে হবে না, ঠিক আছে? তুমি নির্ভয়ে কাজটা দেখো, ঠিকঠাকভাবে কাজটা সেরে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাড়িটা নিতে হবে বুঝলি, কোনো ঘাবড়াস না তোরা। এ দেখ কে ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে বাই, ফোন করেছি।
আমাদের বাড়িটা করতে হবে। হ্যাঁ কে? হ্যালো, হ্যাঁ বলুন স্যার, টিঙ্কু গুপ্তা বলছেন? হ্যাঁ টিঙ্কুদা, কোনো চিন্তা করবেন না আপনি, আপনি ফটোটা পাঠিয়ে দিবেন, বাকি আমরা দেখে নেব, আপনি কোনো ঘাবড়াবেন নাই। এই রেডি হন, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না স্যার, আমি আছি। খবরটা নিতে টিঙ্কুদার আমি রাইট হ্যান্ড, আর টিঙ্কুদার মেয়ের সঙ্গে এরকম ব্যবহার, কে বটে ছেলেটা বুঝলি, দেখে নেবো। শোন, ও লাইনে থাকে, আজ ওর বিপদ আছে, ও জানে নাই কার সঙ্গে পাঙ্গা নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কাজ গেল।
এটা বামুন হয়ে চাঁদে হাত, ও জানে নাই একটা ভিখারির ছেলে হয়ে একটা বিজনেসম্যানের মেয়ের সঙ্গে ইয়া। আমি টিঙ্কুদার রাইট হ্যান্ড বটি। তোরা রেডি আছিস তো? ও লাইনে বসে থাকে, ওখানে শিক্ষা দেবো।
একদম।
চল আমার সাথে, চলো।
চল।
ভাই আ দেখ মালটাকে নিয়ে আয়, নিয়ে আয় যা,
কি বল তোদের?
টিঙ্কুদার মেয়েকে ভালোবাসিস?
কে? হ্যাঁ, কে তোদের কি?
হ্যাঁ, আমরাকে ভাই ডাকেছে, তোকে কি বলবে, তুমি চলো, ঠিক
কেন চল চলো,
কেন যাবো আমি?
আছে?
কে বলে?
যাইতে হবে তোকে, হবে
তোমাকে যেতে হবে বাবু,
আমি যাবো নাই,
না যাইতে হবে,
কেন যাবে না?
যাবো নাই,
যাইতে হবে,
তোমাকে
যাবো নাই,
যাইতে হবে।
মিষ্টি ভাত খাবো আমরা, চলো বাবু, চলো,
যাবো নাই বলছি না।
চলো চলো
আসো, চলো, চল চল, তোকে আদর করে তোর ভাই তোকে ডাকছে, পাঠা
নিয়ে আয় ওকে।
কি
দিবে।
কি ব্যাপার তোর?
কি কি ব্যাপার?
আমাদের টিঙ্কুদা একটা ব্যবসায়ী মানুষ, তার মেয়ের সঙ্গে তুই প্রেমলীলা করছিস,
হ্যাঁ, তো সেটা আমাদের ব্যাপার, সেটা তোমাদের কি?
ভালোবাসা দেখাচ্ছিস রে তুই, ভালোবাসা
তোমরা কে বলো কিনা?
তুই বামন ওই চাঁদে হাত দিতে যাচ্ছিস,
দেখাচ্ছিস, তোর ভালোবাসা জানিস?
বামুন হয়েছে হাত মানে
তুই জানিস
আমরা ঘুরে দেবো, ঘুরে।
আমি ওকে ভালোবাসি বাস।
তোর ভালোবাসা তোর পাবি না রে, তোর তোর মা
ভালোবাসা বললে হবে? কি দেখে তুই ভালোবাসছিস?
কি কি দেখে ভালোবাসি?
এই খতম করে
তোর
ভালোবাসে কোনো দেখে ভালোবাসি।
দে মালটাকে,
ঠিক আছে।
মার ওকে। যদি বাঁচতে চাস টিঙ্কুদার মেয়েকে ভুলে যা, বামন হয়ে চাঁদে হাত দিস না, ঠিক আছে? চল। টিঙ্কুদার মেয়ের দিকে যদি কোনোদিন নজর দাও তুমি, তোমার বিপদ, ঠিক আছে? সাবধান করে দিলাম। দেখ ওঠা মালটাকে নিয়ে আয়, নিয়ে আয় মালটাকে। সাবধান, জীবনে যদি আপনি ভুল করিস তুই কোনোদিন, তোর বিপদ শেষ নাই। ওঠ, এ ওঠা মালটাকে, ওঠা মালটাকে নিয়ে আয়, চল।
কি হলো, তুমি চুপচাপ মন মরা হয়ে বসে আছো?
অমিত কোন সকালে বার হয়েছে, এখনো আসে নাই। সেটা না।
এখনো আসে না ছেলেটা?
আর আমি শুনেছি যে আলাদা একটা কোন বড় ঘরের মেয়ের সঙ্গে নাকি কথা বলে, আর ওই সব যদি বড় ঘরের চক্করে পড়েছে আর যদি কোনো করে দেয় আমার ছেলেটাকে, সেটা আমার সব সময় ভয় থাকে।
আর ও সকালে বার হয়েছে আর এখনো ঘরেই ঢুকে নেই। আর এ তো সন্ধ্যা হয়ে গেল, তাহলে একটু খোঁজ খবর নেবে না? তুমি চুপচাপ বসে আছো।
আর খাবারও খায় না, আসে নাই, ওটাই তো ভয়, ওই জন্যই তো বসে আছে। ওর চিন্তায় আমিও কিচ্ছু খাই না।
তাহলে তাহলে বলছি আমি একটু পাড়া দেখলে ঘুরে আসছি, ছেলেটা খবরটা নিয়ে আসছি, কেন সকালে গেছে এখনো আসে নাই।
সব
হ্যাঁ,
দেখো কি করছে, সেটাই তো এখনো আসেন না। নাই
চল নিয়ে আয়।
এই কি হলো
হ্যাঁ, কি হয়েছে?
এই দেখুন আপনার ছেলে বামন হয়ে চাঁদে হাত দিতে যাচ্ছে।
কি কি করেছি,
তো এরকম তোমরা কেন নিয়ে আলে?
আর কেমন ভাবে নিয়ে আসবো? বিজনেসম্যান টিঙ্কুদার মেয়েকে যে এনে লাভ স্টোরি করছে, সাবধান করে দিলাম আজকে।
কি হয়েছে রে? তাহলে ওরকম ভাবে মারতে হয় নাকি?
অনেক বেশি হতো, আপনাদের ছেলেকে দিয়ে গেলাম,
আস্তে
কোনো আসতে হবে নাই।
এরকম ভাবে মারবা বটে?
আপনার মেয়েকে সামলা, ছেলেকে সামলান।
হ্যাঁ,
এভাবে মারতে হয় কাউকে?
কপাল ভালো যে বেঁচে গেল।
ও যদি ভালোবাসা করলে তো তাহলে মারতে হবে ওরকম ভাবে নাকি?
তো এরকম মারতে হবে তা বলে?
ভালোবাসা কাকে দরকার ছিল ও নিজে বুঝে নাই কাকে ভালোবাসা দরকার। বামনে চাঁদে হাত।
তোমরা কারা?
দেখো
তোমরা কারা?
আমরা কে? আমাদের নাম আপনি চিনবেন, টিঙ্কু গুপ্তার সঙ্গে কথা বলবেন। এই চল।
দেখো,
কেমন ধরনের লোক দেখো। আর তোকেও বলেছি, আগেও তোকে বলেছি যে ওই মেয়েটার সঙ্গে তুই কথাবার্তা বলবি না। তুই ওই মেয়েটার সঙ্গে কথা বলতে কেন গেছি? কথা বলতে দেখেছি, ওই জন্যই তোর এই অবস্থা হয়েছে।
আমরা যে বলেছি আমরা যে বলেছি যে ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখিস না, তবুও তুই ওকে নিয়ে সবসময় পড়ে আছিস দুইটা।
আমি ওকে ভালোবাসি, তোমরা যা পারবে করো।
ভালোবাসে বললে হবে?
আজকে
আমি ভালোবাসি, আমি
আমাদের ঘর দুয়ার,
দেখ তোর কি অবস্থা, দেখ তোর কি
ওকে বিয়ে করবো।
আমাদের ঘর দুয়ার দেখ, আর ওই মেয়েটার ঘর দুয়ার কত সুন্দর।
অবস্থা হয়েছে।
হ্যাঁ, ও থাকতে পারবে এখানে আছে?
ও মানায় নিতে পারবে এই এইরকম ঘরে?
তোর দু পয়সা রোজগার না, চার পয়সার তুই কাজ করছিস।
তো মেয়েটা ভালোবাসে আমাকে।
পাগল হয়ে গেছিস তুই, ওর প্রেমে পড়ে একদম পাগল হয়ে গেছিস। হ্যাঁ, আমাদের মানে আমরা গরিব বলে মানে কোনো ইয়েই নেই।
আমাদের সম্মানটাই নষ্ট করে দিল। ও নিজের হালে ছাড়ে দাও, আমাদের কোনো বলার নেই। ওকে আগে বুঝাইছি, আর বলতে যাও না কিচ্ছু।
এত বলেও যখন পারা যায় না তখন আর পারা মুশকিল আছে এরকম ছিল। দেখো দেখো ওই জায়গায়।